নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আমি মন্দিরা, মন্দিরা লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার রান্নাটাকে শুরু করে দেবো। বন্ধুরা, আজকে এই যে দেখুন বানিয়েছি আমি সর্ষে পোস্ত দিয়ে একদম কাতলা মাছের ঝাল, একটা একদম সিম্পল উপকরণে, এটা খুব ভালো লাগে খেতে, গরম ভাতের সাথে তো দুর্দান্ত যায়। আমি সেটাই আজকে করেছি। আপনারা দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং দেখার শেষে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এবার আমি রান্নাটা শুরু করে দেবো। আমি সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ করব বলে আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে পোস্ত, আর এখানে নিয়ে নিয়েছি তার সাথে একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়ে নিয়েছি। এখানে টুকরো করা টমেটো নিয়ে নিয়েছি, এখানে নুন নিয়েছি, আর আগে থেকে এখানে কাতলা মাছ আমি নুন হলুদ দিয়ে বন্ধুরা মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেলটা কড়ার মধ্যে গরম হয়ে গেলে আমি মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, কড়ার তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এই সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছটা করলে কিন্তু খুব খেতে ভালো লাগে। এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, খুব ভালোভাবেই আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দুদিকেই খুব লাল লাল করে। এবার আমি তুলে নেব। মাছের টুকরোগুলো আমি কড়া দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নেব। এই কড়াতে আমি দিয়ে দিচ্ছি, এবার আমি তুলে নেব। বন্ধুরা, এই মাছের টুকরোগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, মাছগুলো এই যে আমি লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম একটা পাত্রে। এবার এই মাছ ভাজা তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম টমেটো কুচি, আর অ্যাড করে দেবো নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি নেড়ে চেড়ে নেব, টমেটোগুলো নরম যাতে হয়ে যায়, তাই আমি আরও নুনটা দিয়ে দিলাম। বন্ধুরা, 2-3 মিনিট আমি একটু খুন্তি দিয়ে টমেটোগুলোকে কড়াতে নাড়িয়ে চাড়িয়ে নেব।
টমেটোগুলো আমার একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গ্যাসের আগুনটা একটু আস্তে করে দিয়ে এর মধ্যে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে তেতো না হয় বন্ধুরা। একটু নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে মশলা ধোয়া জলটাও অ্যাড করে দেবো। মশলা ধোয়া জলও আমি অ্যাড করে দিলাম। আর একটু দিয়ে দিই, দিয়ে গ্যাসটা একটু জোরে করে দিলাম। এবার এটা ফুটে আসলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুটে গেছে। এবার এক এক করে আমি এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কুচি করা পেঁয়াজ ও টমেটোর সাথে কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। এই দিয়ে দিলাম, দিয়ে একটু গ্যাসটা এবার আস্তে করে দেবো। দিয়ে একটু এবার 2-3 মিনিটের জন্য আমি ঢেকে দেবো, যাতে মাছটা খুব ভালোভাবে মাছের মধ্যে মশলাটা ঢোকে। 2-3 মিনিট পর আবার ঢাকনাটা খুলবো। বন্ধুরা, ঢাকাটা আমি 2-3 মিনিট পর খুলে দিয়েছি। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল অল্প করে ছড়িয়ে দিলাম, যাতে ফ্লেভারটা খুব ভালো হয়। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, সর্ষে পোস্ত দিয়ে আমার কাতলা মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি একদম। এবার কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ করা যাবে। আপনাদের যদি এই রান্নাটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আবার নেক্সট একদিন আর একটা নতুন রান্নার সাথে আমার আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ বন্ধুরা আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ততক্ষণের জন্য টাটা।